অফিস কেমন লাগলো খুব সুন্দর এটা কিন্তু আমাদের খুব লাক্সারিয়াস একটা অফিস আমরা গোলসেন্স খুব বাংলাদেশের নাম্বার ওয়ান হোটেল ডেভেলপার কোম্পানি এবং রাইট নাও কক্সবাজার এবং কুয়াকাটাতে আমরা ফোর স্টার ফাইভ স্টার হোটেল তৈরি করছি এবং এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের এই ডিসেম্বরে আমরা খুব চমৎকার একটা অফার নিয়ে আসছি যে অফারটা আপনি ডেফিনেটলি লাইক করবেন অফারটা কি বলবো কি অফার গোল্ডের অফার গোল্ডের অফার আমি অফারগুলো একটু বলি আমাদের যে প্যাকেজগুলো আছে এর মধ্যে একটা প্যাকেজ হচ্ছে সোনা পরী প্যাকেজ যেটা মাত্র তিরিশ লক্ষ টাকা এবং ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে এক পরি আমাদের যে পরবর্তী অফারটা এটা কিন্তু আরো বেশি এক্সাইটেড সেটা হচ্ছে টাইগার প্যাকেজ যেটা শুধুমাত্র চল্লিশ লক্ষ টাকা থেকে আর মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন সোয়া ভরি সোনা আমাদের কিন্তু আরও একটা চমৎকার প্যাকেজ আছে সেটা হচ্ছে এলিভ প্যাকেজ এটা স্টার্ট হচ্ছে মাত্র এক কোটি টাকা থেকে এবং ফিফটি ডাউন পেমেন্টে সেখানে কিন্তু পেয়ে যাচ্ছে দুই হরি সোনা সিলভার প্যাকেজ 1 কোটি টাকা 50% ডাউন পেমেন্টে আপনি 받ছেন 4 মণ সোনা গোল্ড প্যাকেজ 3 কোটি টাকা 50% ডাউন পেমেন্টে আপনি 받ছেন 6 মণ সোনা ডায়মন্ড প্যাকেজ 5 কোটি টাকা 50% ডাউন পেমেন্টে আপনি 받ছেন 15 মণ সোনা অথবা নতুন গাড়ি এছাড়াও থাকছে আমার জীবনের সম্পদ মাত্র 16 লক্ষ টাকা যেখানে 50% ডাউন পেমেন্টে প্লাস পে হিউসে এক রাত দুই দিন ফ্রি থাকার সুযোগ ম্যাম ম্যাম এই এই হারিয়ে গেল মানে আমরা জি ওকে তাহলে কনফার্ম করি ওকে